ডাটা মাইনাসে আপনারা ডিএসও দেখতে পাচ্ছেন একটু পরপরই ডাটা কিন্তু ব্লিঙ্কিং করতেছে, মানে ডাটা যাতায়াত করতেছে সেটা দেখাই যাচ্ছে। এবার আমি ডাটা প্লাসে রাখলাম, ডাটা প্লাস। যখন কাজ করবেন আপনি USB পোর্টে তখন কিন্তু এই ভেরিয়েশন, এটা কিন্তু ভেরিয়েশন হবে। ডাটা আপনি যা দিবেন, যখন যা দিবেন ওটা কিন্তু চেঞ্জ হতে থাকবে। gigabyte মাদারবোর্ডের যদি USB পোর্টের প্রবলেম হয় তাহলে আপনারা কি কি জিনিস চেক করবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে সেই জিনিসটাই দেখাই দেবো। দেখেন এই motherboard টা হচ্ছে gigabyte সিক্সটি ওয়ান। তো আমি অফ করতেছি, অন করে দেখাচ্ছি যে এটার হচ্ছে অ্যাকচুয়ালি USB পোর্টের প্রবলেম আছে। আচ্ছা অন করি, অন করলে ডিসপ্লেটা আসবে। একটু ক্যামেরাটা ধরো, হ্যাঁ আমি সুইচ করছি, সুইচ করলাম, ডিসপ্লেটা অবশ্যই ওইদিকে আসবে, আমরা দেখছি, অসুবিধা নাই। তার সেই মুহূর্তে আমি একটু দেখাই দিই যে এইখানে কিবোর্ডটা কিন্তু কানেকশানে দেওয়া আছে। এই কিবোর্ডটা ওই যে ডিসপ্লে চলে আসছে, এই কিবোর্ডটা কানেকশানে আছে। ক্যাপস লকের বাতি দেখেন এখানে দিচ্ছি, ক্যাপস লকে কিন্তু কোনো অন অফ হচ্ছে না। আচ্ছা motherboard টা যে পাওয়ার নড়ে গেছে, কোনো সমস্যা নাই, আমি আরেকবার অন করতেছি। আচ্ছা অন হয়ে গেছে। দেখেন motherboard টা এক সাইড থেকে এইভাবে দেখাই আমরা, তাহলে হয়তো ভিউয়ার্সদের সুবিধা হবে। সেটা হচ্ছে যে ডিসপ্লের সাথে আমরা কিবোর্ডটা দেখব, যে ক্যাপস লকের কোনো লিড জ্বলছে না, নাম লকও জ্বলে না। এই হচ্ছে এই motherboard এর এই USB পোর্টের প্রবলেম। আমি যদি অন্য পোর্ট চেক করি, অন্য পোর্টেও কিন্তু একই প্রবলেম। এই যে অন্য পোর্টে দিলাম, কোনো রকম এখানে লিড নাই। আচ্ছা কিন্তু একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এইটা দেখেন একটা ফাইভ ভোল্টের এলইডি, এটা এভাবে ধরো, দেখেন এটা যদি আমি এখানে দিই তাহলে কিন্তু এটা জ্বলে উঠবে। আচ্ছা এটা ডিওসোল লাইন পরে লাগাচ্ছি, এটা দিয়ে দিচ্ছি, দেখেন এলইডিটা জ্বলতেছে। এটার মানে আসতেছে যে এখানে যে ফাইভ ভোল্ট USB তে প্রয়োজন হয় সেটা কিন্তু আছে। আমি একটু সামনে নিই তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। হ্যাঁ তো USB পোর্টে যে ফাইভ ভোল্টের প্রয়োজন হয় সেই ফাইভ ভোল্টটা কিন্তু এইখানে USB পোর্টে আসতেছে। আমি মিটার দিয়ে চেক করে দেখি দেখি যে আসতেছে কিনা। আমি মিটারটা কাছে নিলাম, আচ্ছা মিটারটাও দেখবো একই সাথে। তো আমি ডিসপ্লের এই লাইনটা খুলে দিলাম, তাহলে সেক্ষেত্রে চেক দিতে সুবিধা হবে। এখন আমরা দেখব যে এখানে ফাইভ ভোল্ট আসছে কিনা। দেখেন ফাইভ ভোল্ট আছে। তো সেক্ষেত্রে আমাদের ডাটা মাইনাস প্লাস এগুলোতে হয়তো কোনো সমস্যা আছে। তো আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা আমি বের করতেছি, আমি আপনাদেরকে দেখাবো যে ওই ভিডিওটাতে আমি এই ধরনের একটা motherboard এ কিভাবে সলভ করছিলাম, যে আমাদের এই যে পোর্ট, এই পোর্টের যে ডাটা প্লাস এবং মাইনাসের যে হিসাব থাকে সেখানে সে প্রবলেমটা ছিল, সেইটা সেটাতে এই ফ্রন্ট থেকে আপনার হচ্ছে কানেকশানটাকে আপনার এইভাবে টেনে, ধরো এইভাবে কানেকশানটাকে টেনে আমরা হচ্ছে এই পর্যন্ত করে দিছিলাম এবং সেক্ষেত্রে motherboard টা রান হয়ে গেছিলো। তুমি ঠিক এভাবেই রাখো, আমি ওই ভিডিওটা ওপেন করি, ওপেন করে আমি দেখাচ্ছি যে gigabyte মাদারবোর্ডের USB পোর্ট সমস্যা হলে কিভাবে আপনারা সলভ করবেন। এইটার কিন্তু ব্যাক সাইডে আপনার যেই ইউএসবিটা সেটার প্রোটেকশনগুলো খোলা ছিল, বেশ কাজ করা ছিল, তারপরেও কাজ করতেছিল না। motherboard টা আমরা রেডি করছিলাম, ফ্রন্ট যেই কানেকশানটা আছে, যেমন এই যে ইএসডি প্রোটেকশন এই motherboard এর খোলা ছিল, এইটা আমি ডেসক্রিপশনে দেবো, আপনারা দেখবেন। এই ভিডিওতে অনেক কিছুই আমি বলছিলাম যে পিসিএস এর কী কী জিনিস আপনারা চেক করবেন যদি প্রবলেম হয় USB পোর্টের, তাহলে সেক্ষেত্রে কী কী চেক করবেন, একদম ডিটেলস বলছিলাম। এই যে ফ্রন্ট যেই কানেকশান, সেই ফ্রন্ট কানেকশান থেকে রিয়ারে জাম্পার করে কিন্তু motherboard টাকে রেডি করা হয়েছিল। তো সেই ভিডিওটা দেওয়া আছে, আমি আপনাদের জন্য ওটা দিয়ে রাখবো। আর এই motherboard গুলোর আগে বৈশিষ্ট্যটা বলে দিই যে আমাদের পাওয়ারটা অফ করলাম, আমাদের এই যে USB পোর্ট, USB পোর্টের এক পাশে থাকে হচ্ছে আমাদের ফাইভ ভোল্ট, তারপরে ডাটা মাইনাস, তারপরে ডাটা প্লাস, তারপরে গ্রাউন্ড। এটা হচ্ছে উপরের দিকের ইউএসবিটার জন্য, এটা নিচের দিকের ইউএসবির, দুটা USB পোর্টের জন্য দুইটা দেওয়া আছে। আর এটা হলো ল্যান পোর্টের। এই যে দুটা USB আছে, এই দুটা ইউএসবির এখানে দেখেন লাইনগুলো আছে চারটা, খুব simple, five volt minus data minus data plus এবং হচ্ছে গ্রাউন্ড। ঠিক এরকম করে আপনার এই কানেকশনটা করা আছে। আমাদের যদি কোনো কারণে ইম্পিডেন্সটা লো হয়ে যায়, তো ইম্পিডেন্সটা আমরা চেক করবো কী করে? ইম্পিডেন্সটা আমরা চেক করবো ঠিক এইভাবে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। মিটারটা দিবেন হচ্ছে ডায়োড মোডে, এবং এটা আমাদের এটা আমাদের কত হচ্ছে ফাইভ ভোল্ট। আমাদের ফাইভ ভোল্টের লাইন আমরা এইটা যদি হয় তাহলে আমাদের ডাটা মাইনাস হবে, এটা ইম্পিডেন্স দেখেন ভালো, তারপর ডাটা প্লাস এবং তারপরে গ্রাউন্ড, এটা বিপ দিচ্ছে। তো এটা আমাদের ফাইভ ভোল্ট হলে তারপর ডাটা মাইনাস, ইম্পিডেন্স ভালো, তারপরে হলো প্লাস এবং হলো গ্রাউন্ড। তো আমাদের ইম্পিডেন্স ভালো আছে। তারপর যদি USB কাজ না করে তাহলে আমরা কি কি কাজ করব? আমরা এখানে প্রোটেকশন থাকে, এখানে ইএসডি প্রোটেকশন থাকে সাইড দিয়ে, সেই প্রোটেকশনগুলোকে আমরা রিমুভ করব। প্রোটেকশনগুলো কোনগুলো কিংবা কেমন আসেন আমরা দেখি। এই হলো motherboard. এই যে যেমন আমাদের এখানে দেখেন USB ল্যান অথবা এই যে আর USB লেখা আছে, এর ঠিক ব্যাক সাইডেই থাকে ইউএসডি। এই যে এগুলো হচ্ছে ইএসডি প্রোটেকশন, এই যে ইএসডি প্রোটেকশন, এই প্রোটেকশনগুলো কিন্তু সমস্যা করে। আর একটা ফিউজ আছে, যেমন এখানে আমাদের ফাইভ ভোল্ট, অনেক সময় এই ফাইভ ভোল্টটা যদি পাস না করে কিবোর্ডের পোর্টের পাশে, সেটাও সেক্ষেত্রে কিন্তু সমস্যা করে। তারপরও আরও বেশ কিছু জিনিস আছে, সেটা হচ্ছে যে এই যে পিসিএস এর পাশে আশেপাশে কিছু রেজিস্টার থাকে, যেগুলো আপনি আমি ওই ভিডিওতে দেখাইছিলাম যে আর বায়োসটা থেকে শুরু করে, এই ভিডিওটা দেখবেন অবশ্যই, দেখলে একটা ভালো এই যে আপনি হচ্ছে এইটার সম্পর্কে USB সম্পর্কে জানতে পারবেন। এই motherboard এ আমরা দেখব যে আমাদের যে ব্যাক সাইডের ইউএসবিটা আছে, সেই ইউএসবিটাতে আপনার হচ্ছে ডাটা আসতেছে কিনা। আমি এখানে প্রপটা রাখছি ডিওসোর। তো আমরা এখানে একটা কিবোর্ডের লাইন দিয়ে দিই। তো আমাদের ডাটা আসতে হবে, ডাটা যদি না আসে তাহলে কিন্তু আমাদের কাজ হবে না। তো আমি উপরের পোর্টে আমি দিয়ে দিলাম হলো কিবোর্ডের কানেকশান। এবার motherboard টাকে অন করব, motherboard টাকে অন করছি।
অন করার পরে আমাদের এখানে কি আসতে হবে, ডাটা আসতে হবে। তো আমাদের উপরের কানেকশন মানে হচ্ছে আমাদের এইটা, এটাতে ডাটা আসতে হবে। দেখেন ডাটা কিন্তু কোনো কিছুই নাই। ডিএসওতে আমরা ভালো করে যদি চেক করি ডাটা কিন্তু আসতেছে না। আচ্ছা, আমি যদি নিচের পোর্টে দিই, এবার এবার আমি নিচের পোর্টে দিচ্ছি, তাহলে আমি সেক্ষেত্রে ডাটা মাইনাসেই আমি দিচ্ছি। ধরেন এইটা আমাদের ফাইভ ভোল্ট। আচ্ছা, ফাইভ ভোল্ট কিনা আমরা দেখব। ফাইভ ভোল্টটা আমরা একবার চেক দিই, এখানে রাখলাম, আমি এখান থেকে দেখাচ্ছি যে ফাইভ ভোল্ট আসতেছে কিনা। এখানে রাখছি, এই দেখেন এখানে আসতেছে ফাইভ ভোল্ট। তো ফাইভ ভোল্ট আসতেছে। তারপর আমাদের ডাটা মাইনাস, আমরা যখনই এইটা দেবো, USB দেবো, তখনই কিন্তু আমাদের একই সাথে আমরা দেখানোর চেষ্টা করব, একটু খেয়াল রাখবার জন্য দুইটা একসাথে দেখতে পারে, ঠিক এইভাবে দেখানোর চেষ্টা করো। তো আমি নিচেরটাতে দিচ্ছি, আমি ডাটা মাইনাসে দিচ্ছি, দেখেন কোনো রকম ডাটা কিন্তু শো করতেছে না। আচ্ছা, ডাটা প্লাসে যদি আমি প্রপটা রাখি, নাই। আচ্ছা, এবার একটা জিনিস দেখেন, সেক্ষেত্রে এই motherboard এর কিন্তু ইএসডি প্রোটেকশনগুলো খোলা আছে, এই motherboard এরও কিন্তু ইএসডি প্রোটেকশন খোলা আছে, প্রোটেকশনগুলো কিন্তু এই motherboard এ নাই। কাছ থেকে যদি আমরা দেখাই, দেখতে পাচ্ছেন কিনা ইএসডি প্রোটেকশনগুলো খোলা আছে। বিষয় হলো যে যদি কোনো কারণে usb problem করে তাহলে ইএসডি প্রোটেকশনগুলো কিন্তু রিমুভ করতে হয়। রিমুভ করলে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার সলভ হয়ে যায়। তারপরেও যদি না হয় তাহলে বায়োসটাকে একবার প্রোগ্রাম করে দেখতে হয়, তো সেক্ষেত্রেও হয়তো সলভ হতে পারে। আচ্ছা, আমরা এই পাশের ইউএসবিতে দেখব যে এই ইউএসবিটার কী অবস্থা। ডাটা মাইনাসে আমি রাখতেছি প্রপটা, দেখি যে ডাটা শো করতেছে কিনা। আপনারা ডিএসওর দিকে খেয়াল করবেন, আমি দিলাম, দেখেন ডিএসওর দিকে কোনো রকম কিন্তু কিচ্ছু আসতেছে না, ডাটা নাই। আচ্ছা, আমি এই পাশে দিই, এটা দিই, দেখেন নাই, প্লাস নাই, প্লাসে নাই, এটাতে দেন, এটাতে দিলেও কিন্তু নাই। আমাদের এখানে ডাটার কোনো হদিস পাওয়া যাচ্ছে না, শুধুমাত্র কি আছে দেখেন এই পোর্টটাতে আমরা দেখি ফাইভ ভোল্ট আছে কিনা। দেখেন এই দেখেন ফাইভ ভোল্ট লাফালাফি করতেছে, ফাইভ ভোল্ট কিন্তু আছে, এই যে ফাইভ ভোল্ট, কাছ থেকে দেখাই দিই ফাইভ ভোল্টটা, এ দেখেন শুধুমাত্র ফাইভ ভোল্ট আছে, আর কিছু নাই। এখন এই motherboard এর কিন্তু এই পোর্টগুলো রানিং হবে, কিভাবে হবে আসেন আমরা এই জিনিসটা এখানে দেখার চেষ্টা করি, এবং সেভাবে আপনাদের যদি এরকম সমস্যা হয় এভাবে আপনারা সলভ করতে পারেন। আচ্ছা, আমাদের এই যে USB, ফ্রন্ট USB, ফ্রন্ট ইউএসবিতে আমি এই কানেকশানটা, কিবোর্ডটা দিলাম। কিবোর্ডটা দেওয়ার পরে আমরা দেখব, দেখেন এখানে কিন্তু ক্যাপস লকের বাতি জ্বলছে নিভছে, এই দেখেন, তার মানে আমার এখানে কি আছে, ভোল্টেজ ডাটা সবই আছে। আসেন দেখি ভোল্টেজ ডাটা কি আছে না আছে, একটু চেক দিয়ে আমরা চেক দিয়ে দেখি। তো motherboard অন আছে, তো সেক্ষেত্রে আমি এভাবে নিই তাহলে সুবিধা হবে। এটা আমাদের ফাইভ ভোল্ট, এটা আমাদের ডাটা মাইনাস, তারপরে হলো ডাটা প্লাস। তাহলে আমরা এটা দেখি। এবার দেখেন ডিএসও, আমি যখন এখানে রাখছি ডাটা মাইনাসে, আপনারা ডিএসও দেখতে পাচ্ছেন একটু পরপরই ডাটা কিন্তু ব্লিঙ্কিং করতেছে, বাট এই ডাটা যাতায়াত করতেছে সেটা দেখাই যাচ্ছে। এবার আমি ডাটা প্লাসে রাখলাম, ডাটা প্লাস, যখন কাজ করবেন আপনি USB পোর্টে তখন কিন্তু এই ভেরিয়েশন, এটা কিন্তু ভেরিয়েশন হবে। ডাটা আপনি যা দিবেন, যখন যা দিবেন ওটা কিন্তু চেঞ্জ হতে থাকবে। আমি খুব সুন্দরভাবে ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এটা কিন্তু দুইটার ভিতরে একটা পোর্টে কানেকশানটা আছে। আচ্ছা, আবার আমি যদি এইটাতে দিই তাহলে আমি পাশেরটাতে এটাতে দিলাম, এটাতে যদি দিই তাহলে সেক্ষেত্রে আমি ডাটা, এই জিনিসটা কিন্তু ব্যাক সাইডে যে আপনার USB পোর্ট সেটাতে কিন্তু এটা আসতেছে না। ডিএসওতে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন ডাটা আছে। এখন কিভাবে এটা সলভ করবেন, এই ধরনের প্রবলেম হলে সলভটা আসেন, আমি আপনাদেরকে সলভটা দেখাই দিই। তো এখানে আপনার আমি এই ভিডিওতে তো অনেক কিছুই দেখাইছিলাম, তার মধ্যে ডায়াগ্রাম সম্পর্কে একটু ধারণা দিছিলাম। এটা হলো আমাদের ল্যান্ড পোর্ট যেটা, সেই ল্যান্ড পোর্টের USB পোর্টটা হলো এইটা। তো এখানে দেখেন এই যে এফ ফিউজ লেখা আছে, এটা হলো আমাদের ফাইভ ভোল্ট, এবং তারপরে দেখেন ডাটা মাইনাস এবং ডাটা প্লাস, তারপরে গ্রাউন্ড, এবং তার নিচের ইউএসবিটা হচ্ছে এটা একটা fuse, data minus plus ground. আমাদের এগুলোতে কি নাই, এগুলোতে অ্যাকচুয়ালি ডাটা নাই। তো আমরা ফ্রন্ট USB থেকে আমরা ফ্রন্ট USB থেকে ডাটা কানেকশানটা নিয়ে এসে এখানে কানেকশান করে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। কীরকমভাবে করতে হবে সেটা ওই ভিডিওতে আমি দেখাইছিলাম। আমি আপনাদেরকে একটু খালি ওইভাবে যদি ওই motherboard টা আরেকবার দেখা দিতে পারি ব্যাক সাইড থেকে, এই যে আচ্ছা, এই যে এরকম ব্যাক সাইড থেকে দেখালে আপনি এখান থেকে যখন ডাটা মাইনাস নেবেন, এখানে এসে ডাটা মাইনাসের সাথে কানেকশান দিবেন, এখানকার প্লাস এখানে প্লাসে দিবেন, এভাবে আপনি জাস্ট পার করে দিবেন, ওয়ারিং করে দিবেন। তাহলে সেক্ষেত্রে আপনি এই ব্যাক সাইডের যদি কোনো কারণে USB প্রোটেকশন রিমুভ করার পরেও কাজ না করে, অথবা বায়োস প্রোগ্রাম করতেছেন, যেমন এটাতে তো একটা একটা প্রোটেকশনও নাই, একটা প্রোটেকশনও নাই, কিন্তু সব প্রোটেকশন খোলা আছে। তো এবং এখানে প্রোটেকশনও দেখলে দেখবেন যে প্রোটেকশন কিন্তু নাই কাছ থেকে, যে এখানে আমি যদি দেখাই এই জায়গায় কিন্তু প্রোটেকশন নাই, হয়তো ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা। তো সব প্রোটেকশন খোলা, তারপরে কিন্তু আমাদের এই রিয়ার ইউএসবিটা কাজ করছে না, কোনোটাই কাজ করে না। তাহলে সেক্ষেত্রে আমরা এখান থেকে ডাটাটাকে জাস্ট খালি এই ওয়ারিং করে ডাটা প্লাস মাইনাসকে আমরা পার করে দেব। ভোল্টেজ পার করার দরকার হবে না, যেহেতু আমাদের এই পোর্টে ভোল্টেজ আছে, এই পোর্টে ভোল্টেজ আছে, তো সেহেতু আমরা এখান থেকে জাস্ট খালি এটা পার করে দেবো। পার করে দিলে কিন্তু এই USB পোর্ট কাজ করবে, যেটা এই motherboard টাতে করছিলাম, এই motherboard টাতে করছিলাম সেম, এবং আমি লাস্টে এভাবে কাজ করে কিন্তু দেখিয়ে দিয়েছিলাম। এবং এখানে আমি ডিটেলস এই USB সম্পর্কে কিন্তু আমি বলছিলাম, যার কারণে ওইটা আমি আর বলতেছি না। তো আপনারা এটা আমি ডেসক্রিপশনে দেবো, ওইটা দেখবেন। তাহলে USB যদি কাজ না করে তাহলে আপনারা ফ্রন্ট থেকে এভাবে কানেকশান করেও নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের USB পোর্ট নিয়ে যদি আদার্স কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই বলবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন গাইজ, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।